হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে। আমি চলে এসেছি একটা নতুন ক্যাফেতে, আমাদের প্রতাপনগর পালবাজারের SBI ATM এর উল্টো দিকের মা মনসা হার্ডওয়্যারের ঠিক পাশের গলি, Cafe Rupkatha, স্বপ্নের শেষ কথা। এখানকার ডেকোরেশন নিয়ে তো কোনো কথাই হবে না, এটা পুরো চারিপাশে গাছপালা দিয়ে ভর্তি। খাবার দাবারও খুব ফ্রেশ। তোমরা টুক করে মেনু কার্ডটা দেখে নাও কী কী আছে, আর দামটা খুব রিজনেবল, একদম সবার আয়ত্তের মধ্যে। আমরা নিয়েছিলাম chicken popcorn with Rupkatha special tea. আমার বান্ধবীকে দেখো, ও সবসময় ওর হাজব্যান্ডের সাথে কথা বলতেই ছিল। ওকে বলছিলাম যে রাখ, কিছুক্ষণ রাখ, আমরা একটু ঘুরি, দেন তারপর আবার ফোন করবি। তারপরে বলার পর ও রেখে দিয়েছে। খাবারটা খুব টেস্টি ছিল, পুরো ভরে ভরে মাংস ছিল চিকেন পপকর্নের মধ্যে। তারপরে দেখতে দেখতে আমাদের রূপকথা স্পেশাল টিটাও চলে এসেছিলো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। Bye bye.